অত্যাধুনিক রোপ্যাক্স ফেরি চালুর উদ্যোগ বিআইডব্লিউটিসির। বাঁশবাড়িয়া সন্দ্বীপ নৌরুটে অত্যাধুনিক রোপ্যাক্স ফেরি সার্ভিস চালু করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি। বর্তমানে রুটটিতে রো রো ফেরি চলছে। বাঁশবাড়িয়া সন্দ্বীপ নৌরুটে অত্যাধুনিক রোপ্যাক্স ফেরি সার্ভিস চালু করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি। বর্তমানে রুটটিতে রো রো ফেরি চলছে, যেগুলো মূলত নৌপথে চলাচলের জন্য, সমুদ্রের জন্য উপযোগী নয়। বিশেষজ্ঞরা বলছেন, রোপ্যাক্স ফেরি চালু হলে সন্দ্বীপের যোগাযোগ ইতিহাসের নতুন অধ্যায় শুরু হবে। কয়েক মাস আগেও উত্তাল সমুদ্র পাড়ি দিয়ে দেশের মূল ভূখণ্ডে পৌঁছায় চট্টগ্রামের সন্দ্বীপের মানুষের নিত্যদিনের সংগ্রাম ছিল। সেই সন্দ্বীপ থেকে এখন বাস ছুটছে ঢাকা চট্টগ্রামের পথে। ফেরিতে চেপে সাগর পাড়ি দেওয়ার স্বপ্ন পূরণ এখন বাস্তব সন্দ্বীপের বাসিন্দাদের। চলতি বছরের মার্চে চট্টগ্রামের সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ফেরিঘাট থেকে সন্দ্বীপের গুপ্তছড়া ফেরিঘাট নৌপথে আনুষ্ঠানিকভাবে চালু হয় ফেরি চলাচল। ফেরি সার্ভিস চালুর মধ্য দিয়ে সন্দ্বীপে যাত্রীবাহী ও মালামালবাহী যানবাহন চলাচলও শুরু হয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, সরকার জরুরি ভিত্তিতে দ্বীপবাসীর কথা ভেবে রো রো ফেরি দিয়েই যাত্রা শুরু করে। যদিও রো রো ফেরি সমুদ্র চলাচল উপযোগী নয়। এর মধ্যে সমুদ্র চলাচল উপযোগী অত্যাধুনিক রোপ্যাক্স ফেরি কেনার সিদ্ধান্ত চূড়ান্ত করেছে বিআইডব্লিউটিসি। বিআইডব্লিউটিসির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম মিশা বণিক বার্তাকে বলেন, সন্দ্বীপবাসীর জন্য আমরা দুটি অত্যাধুনিক রোপ্যাক্স ফেরি কেনার উদ্যোগ নিয়েছি। প্রতিটি ফেরির দাম পড়বে ১০০ কোটি টাকা বা এর কিছু বেশি। এসব ফেরি কবে থেকে চলাচল করবে এ প্রসঙ্গে তিনি বলেন, আমরা আশা করছি সামনের ডিসেম্বরের মধ্যে ফেরি কেনা সহ সব কাজ শেষ করা যাবে। ফেরি কেনা শেষ হলে অতি দ্রুতই সেগুলো দ্বীপবাসীর চলাচলের জন্য উন্মুক্ত করা হবে।
চারপাশে জলরাশি।
ঘেরা সন্দ্বীপ মাত্র ৭৫০ বর্গ কিলোমিটারের ভূখণ্ড। এ অঞ্চলের প্রায় ৪ লাখ বাসিন্দার যাতায়াতের জন্য রয়েছে কুমিরা গুপ্তছড়া সহ ৬টি নৌপথ। একটি মাত্র যাত্রীবাহী জাহাজে মানুষ যাতায়াত করত ফেরি সার্ভিস চালু হওয়ার আগে। পাশাপাশি স্পিডবোট, কাঠের ট্রলারে ঝুঁকি নিয়ে যাত্রী পারাপার হতো। ঘটত অনেক দুর্ঘটনা, ছিল কাদা মাড়িয়ে হাঁটার দুর্ভোগ। ফেরি চালু হওয়ার এসব দুর্ভোগ থেকে রক্ষা পেয়েছে সন্দ্বীপের বাসিন্দারা। তবে রো রো ফেরিতে কিছুটা নিরাপত্তা ঝুঁকি রয়েছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। এ প্রসঙ্গে নিরাপদ নৌপথ বাস্তবায়ন আন্দোলনের সদস্য সচিব ও নৌপথ গবেষক আমিনুর রসুল বাবুল বণিক বার্তাকে বলেন, রো রো ফেরি নদীপথে চলাচল করে, এটা সমুদ্রপথে চলাচল করলেও সমুদ্রের জন্য তৈরি নয়। প্রতিকূল আবহাওয়ায় এই ফেরি সমুদ্র চলাচল করার সুযোগ নেই। সন্দ্বীপবাসীর জন্য রোপ্যাক্স ফেরি চালু হলে যোগাযোগ ইতিহাসের নতুন দুয়ার খুলে যাবে উল্লেখ করে তিনি বলেন, রোপ্যাক্স ফেরি মূলত সমুদ্রে চলাচল করে। সন্দ্বীপ রুটে এই ফেরি চালু হলেই খুবই চমৎকার হবে। তখন ৫ বা ৬ নম্বর সংকেত থাকলেও চলাচল করা যাবে। এখন তো ১ বা ২ নম্বর সংকেতে সমুদ্র বন্ধ রাখতে হয়। রোপ্যাক্স চালু হলে আর এমনটি করতে হবে না।